তমালিকা, কেমন আছেন?
জি স্যার, আমি ভালো আছি।
ওকে, গুড। আমি তো আপনার কিছু সার্জারি করে দিয়েছি, তো আপনি ওই সবার জন্য একটু কাইন্ডলি বলবেন কি কি কাজ আমরা করেছি আপনার?
জি স্যার। হ্যাঁ, আমার হচ্ছে ওয়েটটা অনেক বেশি বেড়ে যাচ্ছিল। তো সেটার জন্য হচ্ছে আমি লাইপোসাকশন করেছি হাতের, পেটের, আর হচ্ছে আমার নোজের হচ্ছে স্পেশালি rhinoplasty করা হয়েছে। তো rhinoplasty নিয়ে হচ্ছে আমার একটু ভয় ছিল যে ব্যথা হবে বা হচ্ছে অনেক প্রবলেম হবে। আসলে এরকম কিছুই হয়নি, আমি কোনো ব্যথাই ফিল করিনি, খুব রিল্যাক্সিং ছিল ব্যাপারটা। আর হচ্ছে আমার নাকের জন্য হচ্ছে একটু মানে নাকটা হচ্ছে এরকম একটু ছড়ানো ছিল।
নাকটা কি ধরনের সমস্যা ছিল আপনার? ব্রড ছিল।
হ্যাঁ, ছবি তুলতে একটু সমস্যা হতো বা একটু আমার একটু ডাউন ফিল হতো।
হ্যাঁ।
আর সব থেকে বেশি যেটা ডাউন ফিল করতাম, ডিপ্রেসড ছিলাম যে ওয়েট নিয়ে। এখন তো আমার অলমোস্ট 13 কেজি কমেছে, আপনি তো জানেন স্যার।
হুম হুম। রাইট।
হ্যাঁ, তো আমি হচ্ছি স্যারের কাছে আজকে আবার এসেছি, সাঈদ আহমেদ সিদ্দিকী স্যারের কাছে আরেকটি ট্রিটমেন্টের জন্য। আর হচ্ছে আপনারা হচ্ছে অনেকেই আমাকে কোয়েশ্চেন করছিলেন, আমি সঙ্গীত শিল্পী তমালিকা বর্মন রিধিমা, আপনারা সবাই জানেন। আর সব প্রশ্নের উত্তর হচ্ছে আজকে ভিডিওতেই আছে, তো আপনারা স্যারের কাছে আসবেন, যে কোনো সমস্যা স্যারের কাছে হচ্ছে মন খুলে বলবেন। আর ব্যথা অনেকেই জিজ্ঞেস করেছে যে স্পেশালি নাকের ব্যথা ছিল কিনা, আসলে ব্যথা ছিল না, আমি একদমই ফিল করিনি। আর আমি আসলে অনেক বেশি খুশি। আর আমার বিফোর আফটারটা হচ্ছে একটু দেখে নেবেন আপনারা। Thank you.